দৈর্ঘ্য, আয়তন এবং ক্ষেত্র প্রসারণের সম্পর্ক কি? Six alpha equal three beta equal to two R. Alpha, beta এবং গামা তিনটি রাশির একক কি? K inverse one. K inverse one. প্রসারণের মাত্রা কি? T inverse one. প্রসারণের মাত্রা কি? T inverse one. পদার্থের প্রসারণ কত প্রকার? তিন প্রকার। পদার্থের প্রসারণ তিন প্রকার। তাপ প্রয়োগে কঠিন পদার্থের কি বৃদ্ধি পায়? দৈর্ঘ্য বৃদ্ধি পায়। তাপ প্রয়োগে কঠিন পদার্থের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। সোনার দৈর্ঘ্য প্রসারণ সহগ কত? চোদ্দ into ten to the power minus six K inverse one. তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ কত? Sixteen point seven into ten to the power minus six K inverse one. দৈর্ঘ্য, আয়তন এবং ক্ষেত্র প্রসারণের সম্পর্ক কি? Six alpha equal three beta equal to two R. Alpha, beta এবং গামা তিনটি রাশির একক কি? K inverse one. K inverse one. প্রসারণের মাত্রা কি? T inverse one. প্রসারণের মাত্রা কি? T inverse one. পদার্থের প্রসারণ কত প্রকার? তিন প্রকার। পদার্থের প্রসারণ তিন প্রকার। তাপ প্রয়োগে কঠিন পদার্থের কি বৃদ্ধি পায়? দৈর্ঘ্য বৃদ্ধি পায়। তাপ প্রয়োগে কঠিন পদার্থের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। সোনার দৈর্ঘ্য প্রসারণ সহগ কত? চোদ্দ into ten to the power minus six K inverse one. তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ কত? Sixteen point seven into ten to the power minus six K inverse one.